বৌদি ও দিদি আমি গোজো দেব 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 আমি সারাব। মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি, মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি, দিদিমা ঠাংমা মনের মানুষ অনিমা, বর ছিঁড়ে চোর ছিঁড়ে আর আছে মানিক ফিরে, আমাকে কেউ আর। ও বৌদি ও দিদি বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি, বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি, বসে আছি খোলা মেলা, ছোটে কত বিধবারা হাতে নিয়ে তালা ধরলে এক বেলা। ও বৌদি ও দিদি ও বৌদি ও দিদি। নমস্কার দাদা, আমার নাম গোজো। আমার কাজ পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে তালা চাবি সারানো। আমি কাজ শিখেছি চীনে, চীনের ভালো ভালো প্রোডাক্ট পাবে আমার কাছে। তোমরা যদি না বিশ্বাস করো তাহলে ভূতর মাছ জিজ্ঞাসা করো। এমনভাবে করে দিই, তারপর দিন পাড়ায় গেছি, বলে সত্যি গোজোদা তোমার হাতের কাজ জীবনে ভোলা যাবে না। তবে দাদা এবছর কি হয়েছে, পাড়া সব বৌদিরা ধরেছে, বলে গোজো তুই ছাড়া হবে না। আমি বলি কি হবে না? বলে তোমার এবছরে ভোটে দাঁড়াতে হবে। ও দা ভোটে কারা দাঁড়ায়? শিক্ষিত ছেলেমেয়ে যাদের টাকা আছে, আমি নাম সই করলে বানান ভুল যায়, আমার নিয়ে ভোটে দাঁড় করেছে। আমি দাঁড়াবো না, পাড়ার ছেলেরা শুনবে না, বলে গোজো তুই হুড্ডো আছিস, মানুষ ভয়তে তোর ভোট দেবে। তবে দাদা আমি নির্দল থেকে দাঁড়িয়ে দিয়েছি, আমার চিহ্ন হলো চপ। বললে তোমরা বিশ্বাস করবে? শুধু 1.5 লাখের জন্য 1 লাখ টাকা সুদ করে নে চুনকি নিয়েছি। তারপর যদি নমিনেশন ফাইল জমা দিতে যাই, 5 লরি লোক নিয়ে গেছি, তার টাকা কে দেবে? 1 বিঘে জমি বেচে তাদের টাকা দিয়েছি। তবে তোমাদের চিন্তা করতে হবে না, সন্ধে হবে 10 জন করে তোমরা প্রতিটা মোড়ে মোড়ে বসে থাকবে, আমি ঠিক টাইম মতো যাবো, এক পেটি করে বাংলার মাংস কষা দিয়ে আসবো। তোমরা বসে বসে খাবে, আর ওই জ্বালানি ঠাকমা যেন না কারোর বাড়ি ঢুকতে পারে।
ওর 12টা বছরে আর পুরানা তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ওরে 12টা বছরে পুরানো তালা রে, 12টা বছরে পুরানো তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ও সোনা বন্ধুরে এ সোনা কাছেতে, ও সোনা বন্ধুরে এ সোনা কাছেতে, ঘুরাইয়া ফিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া ফিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া ফিরাইয়া।
নমস্কার নমস্কার নমস্কার, my name is Jalani Das Adhikari. তবে মা 15 বছর বয়সে বিয়ে হয়ে এসছে, 18 বছর বয়সে আমাদের মদ্য একদিন ছাবালের মা তার নিয়ে চলে গেল। যাকগে আমি স্বামী শোক ঝেড়ে ফেলে দিচ্ছি, সারাদিন চুপ করে থাকি, রাত্রেবেলা হলে শুধু খালি মেসেঞ্জারে ভিডিও কল করে কাটিয়ে দিচ্ছি। তবে দিদি পাড়ায় ভোট হচ্ছে, কোন একটা প্রার্থী ভয় দাঁড়াচ্ছে না। গোটা গ্রামের মেয়ে মদ্য ঝেঁটে এসে বলতেছে, জ্বালানি দি তোর ঝা মুখ আর তোর ঝা উপ,
বাবা পুরো মা কালী।
তুই একবার যদি ভোটে দাঁড়িয়েছি একলা প্যার প্যার করে বেরিয়ে যাবি। তবে দিদি আমি কিন্তু নির্দল প্রার্থী থেকে দাঁড়িয়েছি, আমার প্রতীক চিহ্ন হলো বোম। আমার জাসাড়ি খুশাড়ি মাসাড়ি দাদা দিদি দেওয়ার ভাসুর যে যেখানে আছো সকাল সকাল যাবে, ছোলা মুড়িকে বোম চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
এই দেখ জ্বালানি, এখানে বেশি গজিনি।
কেন?
কাদের বাজাচ্ছি তুই জানিস না, এগুলো সব আমার মামাতো পিসতো তো ভাইরা।
এই তো। ও মা, তোর হারাতে নি খুঁজ দিয়ে মরলে নি কাঁদ দিয়ে এত ভাই বোন কোথায় পেয়েছি?
ওই দেখ আমাদের তো রাবণের বংশ।
তুই শীতে মাগো এ চতুর্দিকে মাসি পিসি আর পেট 7 দিন উপবাসী, মুখ পোড়ার বাঁচতে সন্ধ্যে তো আর লোক নি। আমি
আচ্ছা আমার না বাঁচতে সন্ধ্যে তো আবার লোক নি, তুই বলতেন দেখি অল্প বয়সে স্বামীটা ছেড়ে দে, আর কেন সন্তোষ হালদারের সঙ্গে জুটে থাকলি?
হ্যাঁ এই মুখ পোড়া তো টুটি ছেড়ে নেবো। ওই বলা উঠো, তোর কে বলে তোর বলতে হবে আজকে। ওই ভালো খাকিরা, ও সতীনের পেটা সতীনেরা, ভাতারের মাথাকে পাগলা হয়ে লেগেছো, ও ভাজেরা উঠে এসো, সামনে বলবে এসো, যে নোংরা কথা বলে তার মুখে পোকা হবে, পোকা পড়বে, পোকা পড়িরা।
দেখলে সত্যি কথা বলেছি তো, জ্বালানি দপ করে উঠেছে।
আমি দপ করে উঠে ষষ্ঠী মাসে কালী পুজো বসলে ধরা ধরিয়ে কি মার খা খেলি দেখিনি।
এই একদম বলবি নি, সবাই জানে মঙ্গল খোঁড়া।
হ্যাঁ,
ওর বউ আমার কাছে বলতেছে, বলে গোজদা আমার খাওয়া হয় না, একটু বাজার হাট করে দাও না।
ও
দাদা তোমরা জিনিসপত্রের দাম কত আগুন, 70 টাকা, বুড়ো বুড়ো মূলো তাই 30 টাকা করে। দিনে দিনে জিনিসপত্রের দাম এত বাড়ছে, 40 টাকা করে গুলি উঠছে সবজির বাজারে এত। তুই বল ঠাংমা আমার খাবে আর মঙ্গলের কাছে থাকবে?
না।
আমি বলি যা হয় হবে, একবার জড়িয়ে ধরবো তাকে মার খাই খাবো। সেই ভেবে জড়িয়ে ধরেছি, জড়ি বানাতে চলে গেছি। বাহ তোর বোম তো, তোর বোম যদি আমি ঘেটে দিতে পারি তো আমার নাম গোজো নয়।
বোম। হাই দা, তুই তালাওয়ালা তালা সারাবি। যখন দেখলি এলাকার ডন জ্বালানি ভোটে দাঁড়িয়েছি, কি সাহসে দাঁড়িয়েছি, তো চপ তো চপ ওই বুধ ঘরের পেছনে ফেলে আর কাপড় তুলে
ও বাবা,
ও মা গো, আমার সেটটা বক্স উড়ে গেছে, দূর হ।
দূর হ, তুই আমার চপ চটকে দিবি। তুই হয়তো জানিস না, পুরনো তালার ভেতরে চাপি দে আর গজে দে গজে দে, কিভাবে সারাতে হয় গোজর জানা আছে। পালাচ্ছি কেন? তুই হয়তো জানিস না, এগুলো সব চীনের পোটাক।
হ্যাঁ মা গো মা, মুদ্রা পুঁততে মাল তুলে বিক্রি করতেছি আর লোকের বলতেছি চীনের প্রোডাক্ট।
চীন চীন। দেখ, তোমার বেপাটির লোক, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
দেখ, তুই আমার বিপরীতে ভোটে দাঁড়িয়েছিস, যতদিন না ভোট গণনা শেষ হচ্ছে তোর মুখ ঝাড়না দেখতে পাই।
ঠিক আছে, তুই আমার ভোটারদের বাড়ি ঢুকবি না।
যাব না।
তুই যদি আমার ভোটারদের বাড়ি ঢুকিস তাহলে জানবো তোর বাবার ঠিক নেই।
হ্যাঁ, তোকে যদি আমার পার্টি লোকের বাড়ির আশপাশে দেখতে পেয়েছি আমার তোর মাঠ ঠিক নেই,
এই, আমি ঢুকবো, যদি কিছু করার তাই করে নিবি।
টুটি ছিঁড়ে নেবো চ।
চ।
মা গো, তোর হ্যাঁ হ্যাঁ করে হাসতেছি, আমার how how করে উঠেছে মা। এ ওলা উঠো অন্ধকারে চারটে পাঁচটা আঙুল এমন বচ করে গেড়ে দিল, আমি তোদের কাছে বলতে পারবো নি। তুই মহিলা পার্টিকে হাত দিলি, আমি যদি ভোটে জিততে পেরেছি তোর মুন্ডু কেটে আর ফুটবল খেলবো।
হ্যাঁ হ্যাঁ, তোর সঙ্গে আমারও চ্যালেঞ্জ থাকলো, কমপক্ষে আমি ওই একটা ভোটে হারবো।
কি থাকলো? বেরো।
কি বলতে গিয়ে কি বলে ফেলতেছিস?
দেখ, তোর সঙ্গে গন্ডগোল করার কোনো দরকার নেই। আজকের ভোট প্রচারের লাস্ট দিন, হালদার পর আমার এখনো প্রচার করা বাকি আছে। দিদি একটু এগিয়ে চল, আমি ঘরে যাবো আর আসবো।
বেরো।
ওই আমি, তুই জানো কিসে দাঁড়িয়েছি?
কে রে? বল। আলুর চপ তুই খাবি?
আলুর চপ। দূর হ, গ্যাস হয় তো চপ আমি, চপ আমি।
সে কি দাদা, জ্বালানি যেভাবে চলে গেল, সত্যি সত্যি কি চপ আমার চটকে দেবে? ফের কি আমার তালা চাবি সারাতে হবে? এত সোজা নয়। এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি যখন, চপকে আমার জেতাতে হবে। ও বৌদি, ও দিদি, আমি গোজো দেব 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 দেব, আমি সারাবো।
ও তোর ওরে নিয়ে ওরাই ওরা।
ও তোর কোমর হেলায় দোলা, ও তুই চলিস যখন সোনা, আমি হয়ে যাই দিওয়ানা, আমার উড়ি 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 আমি চলি হেলে দুলে, ও তুই চলিস যখন সোনা, আমি হয়ে যাই দিওয়ানা। কি মাল যাচ্ছে গো, মালে টানা পড়েছে। সীতা জবান के उठेला हो, मनवा से बनावा के चूड़ी दा हो। सीता जबान के उड़ी दा हो, मनवा से बनावा के चूड़ी दा हो। आजा सुतना ता दरिया तोन की तोन की तोन की। टूट जाए राजा जी वाला मसान बन के, टूट जाए राजा जी वाला मसान बन के। सीता जबान के उड़ी दा हो, मनवा से बनावा के चूड़ी दा हो। सीता जबान के उड़ी दा हो, मनवा से बनावा के चूड़ी दा हो। आजा सुतना ता दरिया तोन की तोन की तोन की। चाहे राजा जी वाला मसान बन के, टूट जाए राजा जी वाला मसान बन के, टूट जाए राजा जी। हाय, আমার নাম সানি লি। এই না বলবো না, আমি একজন কাউন্টিং অফিসার। আজ আমার গণনা পড়েছে বারাসাত বিডিও অফিসে। যেখানে এজেন্টরা আসতে চায় না সেখানে আমি এসেছি, কারণ আমি নতুন চাকরিতে জয়েন করেছি। এখানে না আসলে হয়তো আমার স্যালারি ঢুকবে না, হয়তো আমাকে চাকরিতে রিজেক্ট করা হবে। না না, দেরি করবো না, তাড়াতাড়ি চলে যাবো ওই গণনা অফিসের দিকে।
দাদা এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি আর ব্যালট বাক্স ছেড়ে দেবো? ব্যালট বাক্স বুকে জড়িয়ে ধরে রেখে দেবো। কি ব্যাপার বলো দেন, ব্যালট বাক্স পড়ে গিয়ে নড়াচড়া করতেছে কেন?
তুই সেই বাক্স নিয়ে পালাচ্ছিস তো? মুখ পোড়া।
কে বাক্স নিয়ে পালাচ্ছে?
তুই তো।
তুই জানিস না রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেল, ম্যাডাম বললো ব্যালট বাক্স হলে তোমরা ভিডিও অফিসের দিকে চলো, তোমাদের পিছনে আমি যাচ্ছি। আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে, ব্যালট বাক্স ভিডিও অফিসের ভিতরে রাখো।
হ্যাঁ হ্যাঁ, তোর মতো চোরের কথা শুনে বাক্স থুয়ে দেবো, যতক্ষণ না গণনা শেষ হচ্ছে যোগকে ধনের মতো আগলে রেখে দেবো।
এই দেখ জ্বালানি, সকালে চলে যে হারে ভোট আমার পড়েছে তুই শিওর হারবি।
হ্যাঁ মা, সকালবেলার দিকে ওর পড়েছে মা, দুপুরের পর যতজন ভোট দিয়ে বেরোচ্ছে বেরিয়ে মুখের দিকে কটকট করছে, বলতেছে জ্বালানি দি তোর বোমে ঝেড়িছি। মাইরি ভাই তুই কাঁদতিছি না কাজে খানার কুত্তা ডাকতে বুঝতে পারিনি
টেনশনে কাঁদ দিচ্ছি রে ঠাকুমা, তবে কুকুর ডাকতেছি না শিয়াল ডাকতেছি নিজে বুঝতে পারিনি।
ভাই।
তুই কি জানিস এক বিঘে জমি বেচে আমি ভোটে দিয়ে দিয়েছি।
হ্যাঁ বাহ, তবে তুইও মরবি তো চব ও চটকে যাবে।
ওই টেনশনে এক সপ্তাহ ভাত খাইনি, গাঁজা আর বিড়ি।
কি খাচ্ছি মানিক? সেই বাক্সটা দিচ্ছি।
তুই সবসময় কেন বল মানুষের এত খারাপ ভাবিস?
দেখ ভাই, একটুখানি পরে ভোট গণনা শুরু হবে, চিন্তায় আছি, আমাকে জ্বালাবি নি।
দরকার নেই।
বেরো।
ও মাই গড, আজ ভোট গণনার দিনে আমার তো লেট হয়ে যাবে, আমি বুঝতেই পারিনি। আর কেন লেট হবে না, ভোট গণনাতে এত লোক হয়, রাস্তা থেকে একটা পিঁপড়ে পর্যন্ত যেতে পারছে না। ও মা, আমার না খুব ভয় করছে জানো, যদি কেউ আমাকে বম মারে। না না, দেরি করবো না, তাড়াতাড়ি গণনাটা শেষ করে এখনই বাড়ি ফিরে যাবো। এই কারা তোমরা?
এ কি বজ্রমালা?
স্যার কে তুমি?
ও মা গো, আমি তো পার্থী।
আয়ু তুমি কে?
ও ম্যাডাম তুমি আমার চিনতে পারোনি?
না।
ওই দেখ আমার নাম গোজো, আমার চপ চিহ্ন।
I C, তোমার চপ চিহ্ন আর তোমার? আর তোমার?
বম।
ঠিক আছে ঠিক আছে, তোমরা এখন সরে এসো, গণনা শুরু হবে।
ও মা, তুমি গণনা দি।
হ্যাঁ।
দেখে বোঝা যায় না।
হেই আই একটু টিপে দি। আরে হো গো, আরে বস।
আরে
আমি জানি তুমি টোটো পাওনি, হেঁটে এসে খুব কষ্ট হয়েছে। এক কাপ চা খাবি? শরবত, মিষ্টি?
স্যার ওখানে চুপ দাঁড়া বলছি, বেশি কথা বললে তোমার ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
হ্যাঁ ম্যাডাম, ওর ঘাতের বার করতো, অনেকক্ষণ ধরে বকর বকর করতেছি।
আয়ু তুমি বেশি কথা বলো না, তুমি বেশি কথা বললে তোমারও ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
ও ম্যাডাম একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলে তুমি আমার জিতে দেবে?
হুম।
তোমার গায়ে হাত দিয়ে কথা দিচ্ছি, 5 বছরে যা ইনকাম করবো তোমার হাফ দেবো, আমি হাফ নেবো।
Shut up, nonsense.
ওই ম্যাডামের ঘুষ দিচ্ছি।
বলে দেখতেছি দেয় দেবে, না দেয় না দেবে।
তুই আমার চিনিস? তোর একা লাতে লিভার উল্টে দেবো একবার আমি।
এই তোমরা ওখানে চুপ করে দাঁড়াও, গণনা শুরু হবে।
হে মা কালী মা,
আমি কি কারো ডাকতেছি? চুপচাপ দাঁড়িয়ে থাকবি।
ঠিক আছে ঠিক আছে, ওখানে চুপ করে দাঁড়াও। এখন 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 ঘোষণা হলো, ঘোষণা হলো, ঘোষণা হলো, জ্বালানি।
কি হলো? কি হলো?
ফার্স্ট আমার পায়খানা ঘরে আমি পাথর বসিয়ে নেবো।
আরে এখনো তো বাকি আছে, সবে ফার্স্ট রাউন্ড হয়েছে।
উফ, করিনি দূর হ, টেনশনে সব ব্লাউজ ভিজে গেছে।
না, ঠিক আছে ঠিক আছে, ওখানে কিছু চুপ করে দাঁড়াও। পরবর্তী ঘোষণা হলো, ঘোষণা হলো, ঘোষণা হলো গোজবাবু।
আমি জিতে গেছি। ও ম্যাডাম, ও ম্যাডাম,
এই পাটি ফাটি দেবো। ও বাবা গো,
ও ম্যাডাম, ম্যাডাম আমি জিতে গেছি ম্যাডাম। ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ছি রে ছি রে ছি রে ছি, ধনকে চিনলি মনকে চিনলি আমাকে চিনলি না, ছি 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 রে ননি ছি।
ও মুখ পোড়া, তুমি কি খেজুর গাছে ভাঁড় বাঁধতে উঠেছ?
শালা টেনশনে বুড়ির কোলে উঠান ম্যাডাম ম্যাডাম করে কাউতালি করতেছি।
বেরো।
ম্যাডাম তাহলে আমি জিতে গেছি ম্যাডাম।
হ্যাঁ, আরে না না না, তুমি তো ছটি ভোটে হেরে গেছো।
বাংলা খেলি মাংস খেলি, ও আ ও ইয়া, আমার গতে ঢুকিয়ে দিলি, আর চুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুঙিয়ে দিলি, ও পাড়ার ভুঁদি দি আমার ঠোকালি, আরে এক বিঘে জায়গা আমার ঢুইকে দিলি। বাংলা খেলি মাংস খেলি আমার গতে ঢুকিয়ে দিলি, চুনি বৌদি ভোট দেয়নি চপ আমার চুঙিয়ে, ও পাড়ার ভুঁদি দি আমার ঠোকালি, আরে এক বিঘে জায়গা আমার ঢুইকে দিলি। ওই ভুঁদি দি বেইমানি মেরেছে।
যেটা চাদর গায়ে দিয়েছে ওইটা।
ওরে ওর 10টা ভোট দিয়ে যদি আমার দিত আমি জিতে যেতাম।
ও ম্যাডাম, আমি তো জিতে গেছি। আমার সার্টিফিকেটটা দিয়ে দাও। আমার পার্টির লোক বাইরে জেবিল টাঙিয়ে বসে আছে, আমি বেরোলে ওরা ওখান থেকে লাগাবে। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে।
मंगरी कर भाटी में माल पिएंगे।
এই, তোমার সরে যাও তো, তোমাদেরকে আমার খুব ভয় করছে।
কে মাল খাবে?
আমি আজকের উড়ান খাবো।
গণনা ভুল আছে, আর একবার গণনা হবে।
ও মা, কবার খেলা হবে গো? খেলা হয়ে গেল, আমি ফেরাষ্ট হয়ে গেলাম। আমার সার্টিফিকেট নেওয়ার সময় ফের গণনা পেয়ে গেছি।
ওই ম্যাডাম ভুল ভাল গুনেছে, এবার আমি গুনে দেখবো কে হারলো আর কে জিতলো।
আবার তুই যাবি না একদম।
এই রে, আর গণনা তো হয়ে গেছে, আরে আবার কিসের গণনা?
ম্যাডাম সরে এসো, সরবি?
আরে আরে কি হচ্ছে এটা?
এই
এই স্টুপিড, আরে থাম বলছি। আরে কি করছিস কি তুই? আরে ব্যালট পেপারগুলো সব খেয়ে নিচ্ছিস কেন? খারাপ। এই ডেট, ব্যালট পেপারগুলো সব খেয়ে নিচ্ছিস কেন
ও মা গো, 3 বান্ডিল খেয়ে নিয়েছে। এই বার কর, শেষ। যা
কে ব্যালট পেপার খেয়ে নিচ্ছে?
তুমি?
হ্যাঁ, টেনশন, আমি আমার হাত কামড়াচ্ছিলাম।
আরে আমি তো নিজেই দেখলাম ব্যালট পেপারগুলো তুমি সব খেয়ে নিচ্ছ।
একদম ফালতু কথা বলবে না, তোমরা ভুল ভাল গুনতেছো, সেই টেনশন আমি আমার হাত কামড়াচ্ছিলাম। আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে। আর একবার কোনো
Shut up, idiot.
ও বজরা খেতে চোখের সামনে আজগুলো ব্যালট পেপার কুত্তার মতো কোঁত কোঁত করছি, খেয়ে নিলি, ফের কোনা কেলে আবার গুনতে বলতেছি।
বল। এই দেখ জ্বালানি, আমি যে ব্যালট পেপার খেয়ে নিয়েছি তুই কোনো প্রমাণ দেখাতে পারবি নি।
ম্যাডাম গোজো কি বলে?
আরে ও তো ঠিক কথাই বলেছে, কারণ ও তো ব্যালট পেপারগুলো সব খেয়ে নিয়েছে, ও তো ছিঁড়ে ফেলে দেয়নি, তাই তুমি সেগুলো ঘুরিয়ে নিয়ে গিয়ে থানায় কেস করবে। তাই তোমারও কোনো কিছু করার নেই, আমারও কোনো কিছু করার নেই, আবার গণনা হবে।
মা গো, এর কি ওষুধ করে এনেছে?
No no,
হে মা মনসা মা গো, তুমি থাকলে শেষবারের মতো আমার বোমটাকে জিতে দেবে মা।
ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে চুপ করে দাঁড়াও।
হ্যাঁ সায়নী লাগাও,
এখন ঘোষণা হলো, ঘোষণা হলো, ঘোষণা হলো, গোজবাবু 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 4টি ভোটে জিতে গেছে।
আমি মানবো না।
তোর মানতে হবে না, বেরো।
বেরো। ছাবাল্লা উঠাই আমার ব্যাগটা নিয়ে টানা মালটা বার কর, দুটো আজকে আমি ধসি দেবো।
এই দেখ জ্বালানি, আমি জিতে গেছি, আমার কিচ্ছু করতে পারবি না।
দুম দুম ফোটাস ফোটা,
তুই বুড়ি হাঁস আমি খোটা, হেরে ভূত হয়ে গেলি সব কিছু উল্টে দে।
পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব, পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব। দুম দুম ফোটাস ফোটা,
তুই হাঁস আমি খোটা, তুই হাঁস আমি খোটা, হেরে ভূত হয়ে গেলি সব কিছু উল্টে দেব।
দুম দুম ফোটাস ফোটা, পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব, পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব। দুম দুম ফোটাস ফোটাস।
উঠো, তোর মাথা খাই আমি।
দেখো জ্বালানিদি, তুমি শুধু শুধু ঝামেলা করো না, যা হয়েছে তুমি মেনে নাও।
হ্যাঁ, আহা রে খজরি, চোখের সামনে হাতগুলো ব্যালট পেপার চিবি খেয়ে নিল, কোন আকেল বলতি মেনে নেবে?
গণনায় গরমিল ছিল, বুঝতে পারিনি।
চুপ কর, চুরুনি আর মুখ নাড়িস নেই।
স্যার মুখ সামলে কথা বলবে, আমি চুরুনি
না গো ছেজড়ি, তুমি চুরুনি কেন? তুমি তো রাক্ষসে।
এই একটা ফালতু কথা বলবি নি, তুই কার বলতি রাক্ষসী? তুই জানিস না ওটা আমার ছোট মাসি।
গণনায় গরমিল ছিল, বুঝতে পারিনি।
ওরে ও চুরুনি আর মুখ নাড়িস নি,
আরে ভেটকি মাঝে খাবি খাই, ভেটকি মাঝে খাবি খাই, তোর বেলুন ফাইটে দেব।
বেলুন ফাট দিবে মানে?
দাদা জ্বালানি জিতবে কি হারবে তার এখন ঠিক নেই। গাড়িতে ডিজে বক্স বেঁধে বেলুন দিয়ে সাইজে এনেছে, ও জানা না যে বেলুন এখন একটা একটা করে ফাটাবো।
দুম দুম ফটাস ফটা।
দেখো জ্বালানিদি, তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, সব দোষ এই গোজো।
তোর দোষ আছে কি না আছে তুই একবার গণনা ঘরতে বাইরে বেরিয়ে আয়, তোর এমন জ্যান্ত চিবি খাবো তোর একটাও চুল মাটি ফেলবো নি।
এই দেখ জ্বালানি, আমি জিতে গেছি, আমাদের কিচ্ছু করতে পারবি না।
আমি কেস করবো দেখো না হাইকোর্টেতে যাব।
এবার আমি ফুলের মালা পরবো।
ফুলে মালা পরবি মানে?
ওরা তুই কেস করবি, করে করে ঘুরবি, আর আমি ফুলের মালা পরে পাড়ায় পাড়ায় বিজয় মিছিল করবো।
আমি কেস করবো দেখো না হাইকোর্টেতে যাব।
এবার আমি ফুলের মালা পরবো।
বিড়ালে ভাগ্যে শিখেছিল, বিড়ালে ভাগ্যে শিখেছিল, নিজে নিল বাঁশ।
ধুম ধুম ফটাস ফটাস, তোমরা উঠে এসো। এই গণনা আমি কিছুতেই মানবো না। আমি আমার নির্দল পার্টির সকল সদস্যকে জানাবো, আবার পুলিশ আনবো, নতুন এজেন্ট এনে পুনরায় গণনা শুরু করব।
দেখো জ্বালানিদি,
এই সতী মা গো মা,
তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, যা হয়েছে তুমি মেনে নাও।
নেকির কথা শোনন নাকি দোষ নি, বাইরে বার হরে ভালো খাকি জ্যান্ত মাটি তোর মাথা বাই ঢুকি দেবো।
ও ম্যাডাম, তোমার নামে দই দিচ্ছে আর তুমি কিছু বলতে পারছো না? চুলির মুড়ি ধরে ঘা কত দাও না।
চিরুনি তল্লাশি আমি করবো দেখো না,
ও ঠাং মা হালে পানি পাবি না।
পানি পাবো কি জল পাবো তুই পাড়ায় চতকে বাস্ত ছাড়া করবো।
ওরে জ্বালানি, যে কুকুর ডাকে সে কুকুর কামড়ায় না।
চিরুনি তল্লাশি আমি করবো দেখো না,
ও ঠাং মা হালে পানি পাবি না।
সত্যেন বলে এবার তোরা, সত্যেন বলে এবার তোরা হবি কাটালা।
ধুম ধুম ফটাস ফটাস,
দেখ জ্বালানি, অনেকক্ষণ থেকে গন্ডগোল মেরে দাঁড়া করছি।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে ভাই।
এই গোজদা, আরে মারমার করো না। জ্বালানিদি কি হচ্ছে কাটা? আরে এই জ্বালানিদি, আরে তো বলছি দাঁড়া, কি হচ্ছে কাটা? সামান্য ভোট নিয়ে তোমার নিজেদের মধ্যে মারামারি করছো। একবার কি ভেবে দেখেছো বাড়ি ফেরার সময় রাস্তার মাঝে তোমাদের দুজনা দুটি লাশ যদি বা পড়ে থাকে? একবার কি ভেবে দেখেছো সামান্য ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো? তোমাদের এই গন্ডগোলের জন্য কত মা তার সন্তানকে হারাবে।
একবার কি ভেবে দেখেছো সামনে এই ভোট নিয়ে তোমার নিজেদের মধ্যে মারামারি করছো? তোমাদের এই গন্ডগোলের জন্য কত স্ত্রী তার স্বামীকে হারাবে। তাই আমি তোমাদের হাত জোড় করে বলছি, সামনে ভোট নিয়ে মারামারি করো না, সামনে ভোট নিয়ে মারামারি করো না, সামনে ভোট নিয়ে আর তোমার নিজেদের মধ্যে মারামারি করো না।
ম্যাডাম, দোষটা আমি করিনি, দোষটা করেছে গোজো। তার প্রমাণ আপনি নিজেই আপনার চোখের সামনে ব্যালট পেপার চুরি করে খেয়ে জিতেছে। ভাই, জিতেছিস, ক্ষমতা এসেছিস, ভালো হয়েছে। মানুষের সুবিধা অসুবিধে মানুষের পাশে থাকবি, মানুষের খারাপ সময় এলে তুই মানুষের পাশে এগিয়ে যাবি। তোর কাছে এটাই আমার অনুরোধ রইল ভাই।
থাক মা, আমি কথা দিলাম, আমি একা নয়, আজ থেকে আমরা দুজন মিলে মানুষের পাশে থাকবো, জনগণের সেবা করব। কিন্তু আমরা একবার কেউ ভেবে দেখি না, মানুষ হয়ে মানুষকে খুন করছে। একটা মানুষ যদি বিপদে পড়ে আর একটা মানুষ তখন হাসে। একটা মানুষের যদি না খাওয়া হয় আরেকটা মানুষ খেতে দেয় না, আরেকটা মানুষ খেতে দেয় না। তাই তোমাদের কাছে একটা কথা বলবো, এসো ভাই, আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই।
সততা মোরা একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ।
এসো ভাই, আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই।
সততা নিয়ে মোরা একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ।
এসো ভাই,
এসো ভাই, এসো ভাই,
চিরদিন একই সাথে রব, বিপদ শব্দ ভুলে যাব। চিরদিন একই সাথে রব, বিপদ শব্দ ভুলে যাব।
নতুন সকালে মোরা দেখব, গড়ব নতুন সমাজ, গড়ব নতুন সমাজ, গড়ব নতুন সমাজ। এসো ভাই, আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই, সততা নিয়ে মোরা একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ। এসো ভাই, এসো ভাই, এসো ভাই।